আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরে রান্নাবান্নার চাপের ভিতরে আবার এদিক দিয়ে একটু কাবাব বানাইতে নিয়েছি। এবার কোরবানির ঈদের পর আসলে কাবাব বানানো হয় না। তো কাবাব বানানোর জন্য মাংসের সাথে পরিমাণ মতো ডাল দিয়ে সিদ্ধ করে তারপর ব্লেন্ডার করে এভাবে নিয়েছি। এখন বাকি উপকরণগুলো এখানে দিলাম। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দুইটা ডিম দিলাম, কাবাব মশলা দিলাম, একটু ঝালের জন্য মরিচের গুঁড়া দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিয়েছি। এই সব কিছু মিলাই দিয়ে এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। তো ডিমের সাইজ দুইটাই বড় ছিল, সে কারণে একটু নরম হয়েছে। তো এখানে আমি আমার বেড কাম ছিল বাসায়, সেগুলো দিয়ে এই যে কাবাবের মতো শেপ করে নিয়ে নিলাম। এই তো এইভাবে সবগুলো কাবাব আমি বানিয়ে নিয়েছি। এখানে কিছু কাবাব একটু বড় সাইজে করে এভাবে নিয়েছি। এগুলো ডিপ ফ্রিজে রেখে দিব এইভাবে, যখন শক্ত হবে তখন আর কি একটা বক্সে তুলে রাখবো। তো প্রথমে এগুলো এভাবে রেখে দিলাম, তারপর বাকি কাবাবগুলো বানিয়ে নর্মাল ফ্রিজে রেখেছি বিকেলে খাওয়ার জন্য। রান্নাঘরে কিন্তু অনেক কাজ। দুপুরে খাওয়ার জন্য রান্না করতেছি। এখানে তেলাপিয়া মাছ ভাজি করলাম, মাছও নিয়ে আসছে, তাজা মাছ কাটলাম, কাটা ধোয়া বাছা, তারপর রান্না করা ভাজি করা। এদিক দিয়ে মুরগির মাংস নিয়ে আসলে এগুলো ঠিকঠাক করলাম। দুপুরে সব যায় ঝামেলা শেষ করে বিকেলে খাওয়ার জন্য আর কি কাবাবগুলো ফ্রিজ থেকে বের করে ভাজতেছি। কাবাবের মিশ্রণের সাথে দুইটা ডিম একসাথে মিলিয়ে দেওয়ার কারণে কাবাবগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এইভাবে ডুবো তেলে সবগুলো কাবাব ভেজে নিয়েছি। একটা কাবাবও ছড়িয়ে ছিটিয়ে যায় নাই, নষ্ট হয় নাই। ডিম এভাবে দেওয়ার কারণে খুব সুন্দরভাবে হলো। এই কাবাবগুলো যখন আমি ভাজতেছি তখন মাগরিবের পর, এখন কিন্তু দিন অনেকটাই ছোট হয়ে গেছে। তো বিকেলের নাস্তা কিন্তু মাগরিবের পরেই খেতে হয়, আসরের পর আসলে খাওয়া হয় না, যেহেতু একটু দেরি করে ভাত খাওয়া হয়। এখন আর আসরের পর পর বেশি একটা বিকেলের খাবার খাওয়া হয় না, মাগরিবের পরে খাওয়া হয়। তো আমি মাগরিবের নামাজ পড়ে আর কি আওয়াবিন নামাজ আদায় করে তারপর চা নাস্তা যেটাই খাই হালকা পাতলা খাওয়া হয়, আমিও খাই, আমার ছেলে মেয়ে ওরা সহ একসাথেই খাওয়া হয়। তো এই তো কাবাবগুলো কি সুন্দর দেখতে হয়েছে, কালার যেমন হয়েছে আর ভাজাও খুব সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজারও হয়েছিল। তো আমি একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি সস দিয়ে, এভাবে সবাই মিলে একসাথে খেলাম।
খাওয়া দাওয়া তাড়াতাড়ি শেষ করে আমি আমার মেয়েকে নিয়ে একটু বের হলাম। একদম আমাদের বাসার কাছেই এই শোরুমটা, জামা কাপড়ের আর কি। ওনারা অনলাইনেই বিক্রি করেন বেশিরভাগ। তো আমাদের বেশি একটা কিনা হয় না, ওই যে বলে না, মক্কার মানুষে হজ পায় না, দূরের মানুষে এসে হজ করে যায়। তো অনেক দিন ধরেই ভাবতেছি এখানে একটু আসবো মেয়েকে নিয়ে। আসলে আমি একা এসে একদিন দেখে গিয়েছি, তারপর মেয়েকে নিয়ে আসলাম, যেহেতু ওর জামাই কিনবে, আমার না। ওর জামা কাপড় এখন আর আমি নিজে নিজে কিনি না, ওকে সাথে নিয়ে কিনি, যেহেতু ওর পছন্দ একরকম, এখন আমার পছন্দ আরেক রকম, তো সেজন্য মিল হয় না। আমি একা একা আর বেশি একটা কিনি না। তো এখানে আমার বৌমার জন্য একটা জামা কিনলাম, আমার মেয়ের জন্য একটা কিনলাম। তো আমার মেয়ে পছন্দ করে নিতেছে। এই তো জামা কাপড় কিনে বাসায় যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। মা মেয়ে একসাথে কিছুক্ষণ ঘুরলাম ফিরলাম, আড্ডা দিলাম, তারপর জামা কাপড় কিনে বাসায় চলে আসলাম। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।